নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশের খুবই পরিচিত আওয়ামী লীগের পরিচিত নেতা এবং বরিশাল ৪-এর তিনবারের সাবেক সাংসদ পঙ্কজ নাথ। পঙ্কজ নাথ বাংলাদেশের একজন জনপ্রিয় ছাত্রনেতা এক সময়কার এবং এখন আওয়ামী লীগের সংগঠনে তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং তিনি একটি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। তার বাবা বীর মুক্তিযোদ্ধা এবং তিনি বঙ্গবন্ধুর হত্যার পরে আওয়ামী লীগের যে কতিপয় মানুষ প্রতিবাদে সরব হয়ে জেল জরিমানার শিকার হয়েছিলেন, পঙ্কজ নাথের বাবা তার মধ্যে একজন। তো আজকে একটা ভিন্ন পরিস্থিতি বাংলাদেশে এবং অনেকেই মনে করছেন যে বাংলাদেশে যে রাজনৈতিক পরিস্থিতি তাতে আরেকটা মুক্তিযুদ্ধের দিকেই বাংলাদেশ এগোচ্ছে। তো আমরা এই মুক্তিযোদ্ধার সন্তানের সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে বাংলাদেশে যেটা খুবই আলোচিত বিষয় সেটি হচ্ছে যে আগামী ১৩ই নভেম্বর বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা সাজা ঘোষণার দিনক্ষণ জানাবে এবং awami league নেতৃত্ব মনে করছে যে তার কয়েকদিনের মধ্যেই সাজা ঘোষণা হয়ে যাবে এবং ইতিমধ্যে একটি সরকারের তরফে শুনানিতে sheikh hasina সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড দাবি করা হয়েছে। তো মিস্টার নাথ, আপনাকে আমি দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই। আমার প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে যে এই যে প্রেক্ষাপটটি আমি বললাম, একটা অস্থির পরিস্থিতি এবং আপনাদের নেত্রীর বিরুদ্ধে সাজা ঘোষণা হবে এবং চরম সাজা তারা দাবি করেছে, তার মোকাবিলায় আপনারা একটা কর্মসূচির ডাক দিয়েছেন। আগামীকাল সোমবার থেকে সেটা শুরু হতে যাচ্ছে এবং ১৩ তারিখে আপনারা লকডাউনের ঘোষণা দিয়েছেন। তো সামগ্রিকভাবে আমার মনে হয় যে আপনাদের এই সরকার পতনের পরে এই বিগত ১.৫ বছরের মধ্যে এটাই একটা অন্য মাত্রার কর্মসূচি, যেখানে এই কর্মসূচিকে সফল করার ব্যাপারটা খুব চ্যালেঞ্জিং। তো আপনি বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করবেন এবং আপনারা কতটা প্রস্তুত?
ধন্যবাদ আপনাকে আজকের এই সমসাময়িক রাজনৈতিক বাস্তবতা নিয়ে প্রসঙ্গ তোলার জন্য। আপনাকে এবং আপনার দ্য ওয়ালের পরিবারের সবাইকে ধন্যবাদ জানাই আমাকে সংযুক্ত করবার জন্য। আমাদের নেত্রী শুধু নন, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina বাংলা নামক এই জাতিরাষ্ট্রের অস্তিত্বের প্রতীক। sheikh hasina ভালো থাকলেই ভালো থাকে bangladesh. আজকে শেখ হাসিনাকে তিনি আজকে নির্বাসিত, তাকে জোর করে দেশ থেকে বাধ্য করা হয়েছে। গত এক বছর বা 14-15 মাসে দেশের মানুষ কেউ ভালো নেই।
শিক্ষাগুরু, শিক্ষকরা রাজপথে রক্তাক্ত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন অমানবিকভাবে।
হুম হুম
সাংবাদিক, নাট্যকর্মী, সংস্কৃতিকর্মী, বীর মুক্তিযোদ্ধা, বয়স্ক নারী, শিশু কেউ নিরাপদ না।
হুম
মব লিঞ্চিং এর নামে অথবা তথাকথিত রাজনৈতিক প্রতিহিংসার নামে সাংবাদিকরাই ধরে নেন যে এই গত 14 মাসে 242টা ঘটনা ঘটেছে সাংবাদিক লাঞ্ছনার, 300 জন সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করা হয়েছে, প্রথম সারি সাংবাদিকরা জেলে, শ্যামল দত্ত, মোজাম্মেল বাবু, শাকিল, তারপরে হচ্ছে রূপা সহ প্রথম সারি সাংবাদিকরা জেলে, বিভুদার মতো একজন একেবারেই সাদা মনের মানুষ, নিরীহ সাংবাদিক, সিনিয়র সাংবাদিকের মরদেহ পাওয়া যায় নদীতে ভাসমান অবস্থায়।
হুম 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 হুম
অর্থাৎ এই হচ্ছে সাংবাদিকেরা, নারীর অধিকার,
আসাদুজ্জামান নূরের মতন একজন মানে স্বনামধন্য কৃতি সাংস্কৃতিক কর্মী, অভিনেতা, আমি খুব অবাক যে
সাংস্কৃতিক কর্মী, স্বনামধন্য ব্যক্তিত্ব শমীক আসাদ, নূর ভাই, শমীক আসাদ থেকে শুরু করে আমি বললাম dhaka বিশ্ববিদ্যালয়ের প্রফেসর কার্জন, একদিকে আইন ল ডিপার্টমেন্টের প্রফেসর, একদিকে সাংবাদিক, অর্থাৎ বীর মুক্তিযোদ্ধা ইলেকশন কমিশনারকেও কিভাবে লাঞ্ছিত করা হয়েছে আপনি দেখেছেন।
ঠিক ঠিক হুম হুম হুম
প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের, তাকে কিভাবে লাঞ্ছিত করা হয়েছে মিথ্যা মামলা আপনি দেখেছেন। কাজে বাংলাদেশের মানুষ
তিনি তো মানে মানে জামিন চেয়ে চেয়ে পাচ্ছেন না, মানে সাবেক প্রধান বিচারপতি তাকে নিম্ন আদালতে গিয়ে দাঁড়াতে হচ্ছে আর কি।
জামিন তো দিচ্ছেনই না,
ঠিক।
জামিন তো দিচ্ছেনই না। একজন প্রধান বিচারপতি বয়সের ভারে নুজো, তাকে আপনি হত্যা মামলা দিয়েছেন।
হুম
অর্থাৎ একেবারেই মানে মিথ্যাচার, অপপ্রচারের চরম পরাকাষ্ঠা। সে কারণে বলছি যে দেশের মানুষ ভালো নেই, awamileague তো ভালো নেই, কিন্তু সাধারণ মানুষ আজকে অসহায়।
হুম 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 হুম
আজকে 281টা ঘটনা ঘটেছে, আপনার 40 জন মারা গেছে বিচার হত্যাকাণ্ডে আদালতে, রাইট।
মব লিঞ্চিং এবং আদালতে এবং বিচারাধীন ইয়েতে ঠিক।
281টা ঘটনা ঘটেছে মব লিঞ্চিং এর, 40 জন মানুষ মারা গেছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, অর্থাৎ যেটাকে আমরা বলি ক্রস ফায়ার বা সামথিং লাইক that, ওই ঠিক ওইভাবে 7000-এর মতো ঘটনা ঘটেছে রাজনৈতিক হত্যাকাণ্ড, যেখানে হাজার মানুষ মারা গেছেন।
হুম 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 হুম
সংখ্যালঘু নির্যাতনের এবং সংখ্যালঘুদের বাড়ি মন্দিরে হামলা, আঘাত, অগ্নিসংযোগ, ব্যবসা প্রতিষ্ঠান লুট, মানে বিজনেস হাউস লুট, এইগুলো ঘটনা ঘটেছে প্রায় 3000-এর উপরে।
হুম হুম
কাজেই দেশে কেউ আজকে ভালো নেই।
হুম
শিক্ষা প্রতিষ্ঠান দখলদারিত্ব ভরা, প্রশাসন, সেনা, সামরিক এবং বেসামরিক প্রশাসন, আর্থিক প্রতিষ্ঠান, সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, দালাল এবং দুর্নীতিবাজের আখড়ায় পরিণত হয়েছে। ঠিক এই মুহূর্তে শেখ হাসিনাকে বাঁচানোর মধ্য দিয়ে আমরা বাংলাদেশটাকে বাঁচাতে চাই, অথবা বাংলাদেশকে বাঁচানোর জন্যই শেখ হাসিনাকে আমরা বাঁচিয়ে রাখতে চাই।
হুম
অর্থাৎ save Sheikh Hasina, save Bangladesh.
হুম
বাংলাদেশের জন্যই sheikh hasina অপরিহার্য, কাজেই sheikh hasina বাঁচলেই bangladesh বাঁচবে,
মানে আপনি বলছেন যে শেখ হাসিনাকে সাজা দেওয়া মানে বাংলাদেশকেই শাস্তি দেওয়া হবে আর কি, মানে
বাংলাদেশটাকে ধ্বংসের চূড়ান্ত রূপে নিয়ে যাওয়া। আজ ইতিমধ্যেই ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে।
হুম
শেখ হাসিনাকে যদি ওরা মাইনাস করতে পারে, ইনফ্যাক্ট বাংলাদেশের অস্তিত্বটাই বিপন্ন হবে, বিপন্ন হবে।
হুম হুম হুম
সে কারণেই আমি আগেই বলেছি, জননেত্রী sheikh hasina বঙ্গবন্ধু কন্যা বাংলা নামক জাতি রাষ্ট্রের অস্তিত্বের প্রতীক।
হুম
তাকে 21শে আগস্টে গ্রেনেড ছুড়েও কিন্তু এই জিয়া জামাত এবং bnp পরিবার, তখন bnp জামাত জোট ক্ষমতায়, ইউনূস কিন্তু bnp জামাত জোট সমর্থিত এটি সরকার।
হুম হুম হুম
কারণ এই ডক্টর ইউনূসের কে সমর্থন দিয়েছে কে? bnp, জামাত এবং সকল জঙ্গিরা, হিজবুত Tahrir, Ansarullah Bangla team, Lashkar Taiba, JMB, যত এক্সট্রিমিস্ট রাইটিস্ট রিয়াকশনারি গ্রুপটা আছে, তারা headed by BNP and Jamaat, তাদের সমর্থন নিয়ে কিন্তু ইউনূস ক্ষমতায়।
হুম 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 হুম
এবং এই শক্তি কিন্তু 2004 সালের 21শে আগস্ট পাকিস্তান থেকে আনা আরজেস গ্রেনেড ছুড়ে শেখ হাসিনাকে হত্যা করতে চেয়েছিল।
ঠিক।
শুধু জননেত্রী sheikh hasina না, ওই দিনকার মঞ্চে সমস্ত জাতীয় নেতৃবৃন্দ ছিলেন।
আমি আপনাকে একটু থামাচ্ছি। আপনি যেটা বলতে চাইলেন আমি সেটাকে একটা সাম আপ করছি, সংক্ষিপ্ত সার করছি, যে আপনি বলতে চাইছেন যে শুধু sheikh hasina নন, bangladesh নামক রাষ্ট্রটি এখন বিপন্ন এবং সেই দেশের যত নাগরিক নানান ক্ষেত্রে শ্রেণী পেশার মানুষ, তাদের আজকে জীবন সংশয়, তাদের জীবন বিপন্ন।
রাইট।
আমি এবারে আবার আমার প্রশ্নটাকে আরেকবার একটু মানে পুনরাবৃত্তি করছি যে এই পরিস্থিতির মোকাবিলায় আপনি যেহেতু সংগঠনের মানুষ এবং বরিশাল এলাকা বা ওই চত্বরে অর্থাৎ দক্ষিণবঙ্গে এর সংগঠনের সঙ্গে আপনার সম্পৃক্ততা অনেক বেশি, আমি এইটা একটুখানি বুঝতে চাইছি যে এই যে একটা বড় কর্মসূচি আপনারা ঘোষণা দিয়েছেন, মানে লকডাউন শব্দটি তো আমরা সেই করোনা মহামারীর সময় শুনেছিলাম, যখন মানুষ বাধ্য হয়েছিল যে ঘরে থাকতে, নিজেকে বিচ্ছিন্ন করে রাখতে, সংক্রমণের হাত থেকে বাঁচতে।
13ই নভেম্বর বড় হয়েছি
আজকের আপনাদের রাজনৈতিক ভাষ্যটিকে আমি বুঝেছি যে আপনারা বলতে চাইছেন যে প্রতিবাদে আপনি জনজীবন থেকে বিচ্ছিন্ন হয়ে নিজেকে প্রতিবাদ করুন, কিন্তু এই সাংগঠনিক মানে সক্ষমতা কি আপনাদের আছে? আপনাদের ডাকে কি মানুষ এইভাবে সাড়া দেবে বলে আপনারা মনে করছেন এবং কেন মনে করছেন?
আমি। ধন্যবাদ দাদা। আমি বলছি যে আমাদের রাজনীতি মানুষের কল্যাণে, জানমালের ক্ষতি হোক, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হোক, তা আমরা চাই না। এই কারণেই বলেছি, সরকার যদি আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দেয়, হিংসাত্মক কোনো ভূমিকা রাখে, তখন প্রতিবাদের রূপটা আরো বেশি তীব্র হতে পারে। সেই কারণে যাতে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, তার গাড়ি, তার বাড়ি, তার ব্যবসা প্রতিষ্ঠানে যেন ধ্বংস না হয়, সে কারণেই বলেছি আপনার নীরবতাই আমাদের প্রতিবাদের আরো শক্তিশালী করবে। অর্থাৎ সাধারণ মানুষকে লকডাউন বলতে আপনি ঘরে থাকেন, গাড়ি বের করবেন না, ব্যবসা প্রতিষ্ঠান খুলবেন না, রাস্তায় হাসবেন না, এটা হচ্ছে এক ধরনের নীরব প্রতিবাদ,
মানে আপনি আমি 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 যা বুঝতে পারছি যে বঙ্গবন্ধু স্বাধীনতার ডাক এবং যুদ্ধের ডাক দেওয়ার আগের পর্বটা ছিল অসহযোগিতা।
অসহযোগ, অসহযোগ।
তাহলে আপনারা অসহযোগের ডাকই কিন্তু 23 তারিখে দিয়েছেন যে বাড়িতে থাকুন, অফিসে না যাওয়া মানে সরকারের সঙ্গে অসহযোগ করা, আদালতের না যাওয়া মানে সরকারের সঙ্গে অসহযোগ করা। স্বভাবতই প্রশ্ন আসছে যে এর পরের স্টেজটা, অর্থাৎ যেখানে তার মানে কি সংঘাত অনিবার্য? আমি এই প্রশ্নটাই আপনাকে করছি, কারণ আপনারা তো অসহযোগের ডাক দিয়েছেন।
দাদা, আমরা ছাত্র জীবনে স্লোগান দিতাম, হ্যাঁ,
হুম হুম
বাঁচতে হলে লড়তে হবে এবং সে লড়াই করে জিততে হবে।
ঠিক।
হ্যাঁ, বাঁচতে হলে লড়তে হবে।
আমাদের আমাদের মানে এপারেও এই একই লড়াই, দুই বাংলাতে মানে আন্দোলনের সংগ্রামের লড়াইয়ের স্লোগানটা একই ঘটনাচক্রে।
কাজেই আমি সেটাই বলছি যে আমাকে বাঁচতে হলে, মানুষকে বাঁচাতে হলে লড়াই করতে হবে এবং সেই লড়াই করে জিততে হবে।
হুম হুম
হ্যাঁ, এবং সেই লড়াইয়ে জিতবে কারা? মুক্তিযোদ্ধার সৈনিকের সন্তানেরা। সে লড়াইয়ে জিতবে কারা? বঙ্গবন্ধুর সৈনিকেরা। সে লড়াইয়ে যুগে যুগে জিতছে কারা? বঙ্গবন্ধুর সৈনিকেরা। এটা ছিল আমাদের রাজপথের স্লোগান। আমি রিপিট করতে চাই, স্লোগান অনেক পুরানো, ৮০-র দশক থেকে ৯০ দশকে এটি হয়েছে।
হুম
আমি আবার রিপিট করতে চাই, আমাদের ইতিহাস সাক্ষ্য দেয় লড়াই করেই আমরা জয়লাভ করেছি, অপশক্তিকে পরাভূত করেছি। ১৩ তারিখে যেটা আহ্বান আমার মানুষের কাছে এবং নেতাকর্মীদের কাছে, শান্তিপূর্ণভাবে সমাবেশ করতে ওরা দেবে না।
হুম
আমি আপনার মাধ্যমে জেলা উপজেলার সকল নেতাকর্মীদের কাছে এই মেসেজটা পৌঁছে দিতে চাই যে আমরা শান্তিপূর্ণভাবে সমাবেশ যেটা ভাবছেন আপনারা সেটা ওরা করতে দেবে না। আমরা শান্তিপূর্ণভাবে সমাবেশের জন্য কর্মীদেরকে সেই ঝুঁকির মুখে ফেলবো না। আমাদের নির্দেশনা বা আমাদের অনুরোধ বা আমাদের আহ্বান হচ্ছে আপনি আপনার যার যার জায়গা থেকে, অর্থাৎ যেহেতু প্রোগ্রামটা শুধুমাত্র এবার ঢাকাকেই বলেছি, আমরা বলিনি যে সারা বাংলাদেশ লকডাউন বা সারা বাংলাদেশে হরতাল বা সারা বাংলাদেশ অবরোধ, তা বলিনি।
হুম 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 হুম
dhaka বলেছি যে ঢাকার প্রবেশ মুখে বন্ধ করে দেন। সারা বাংলাদেশ থেকে অজস্র ফোন পাচ্ছি, সবাই dhaka চলে আসতে যাচ্ছে, যার লঞ্চ ভাড়ার সামর্থ্য নেই।
হুম হুম
একসময় যেই কর্মী পয়সা চাইতো সেই এখন বলছে দাদা যাবো আমরা, দাদা আমরা যাব।
হুম হুম হুম
অর্থাৎ সকল কর্মীরা উদ্বিগ। তাদের উদ্দেশ্যে আমাদের মেসেজটা হচ্ছে আপনারা আসুন, এসে ঢাকার চারপাশে অবস্থান নিয়ে ঢাকাকে বিচ্ছিন্ন করে দেন, ঢাকার প্রবেশ মুখে যে যেভাবে পারেন, অর্থাৎ অবরোধ তৈরি করা, যে যেভাবে পারেন নিজের মতো করে উপস্থিত বুদ্ধি খাটিয়ে ঢাকাকে বিচ্ছিন্ন করে দেন, আর Dhaka শহরের মধ্যে বা আপনার সামনে বা যেখানে দালালরা আছে, প্রসিকিউটররা আছে, মব যারা লিঞ্চিং করে ওই দুর্বৃত্তরা আছে, ওদেরকে প্রতিহত করুন।
হুম
যদি কেউ মব নিয়ে আসে আক্রমণ করতে, পাল্টা আক্রমণ করে ওখানেই রচনা করুন। এটা হচ্ছে কাজে খন্ড খন্ড হবে, একসাথে 5,000, 10,000, 50,000 লোকের সমাবেশ ওরা করতে দেবে না, এটা আমরা বুঝি।
হুম।
সে কারণেই সেই সমাবেশের প্রস্তুতি নিতে গিয়ে যেমন গত 24শে সেপ্টেম্বর আমরা প্রোগ্রাম করতে গিয়ে 50,000 লোক বিচ্ছিন্নভাবেই কিন্তু জমায়েত হয়ে গেছিল, কিন্তু সেখানে আবার 300 লোক অ্যারেস্ট হয়ে গেল।
আপনি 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 এইমাত্র যে কথা বললেন সেটা কিন্তু মানে হিংসার প্রতিবাদে হিংসার ইয়ে, অর্থাৎ তারা যদি হিংসাশ্রয়ী হয় আপনাদের, আপনিও আপনাদের কর্মীদের বা আপনারা আপনাদের কর্মীদের।
তারা বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে, লড়াই করে জিততে হবে।
আচ্ছা, তার মানে হচ্ছে যে আপনারা পড়ে পড়ে মার খাবেন না, আপনারা পাল্টা মার দেবেন। এই পাল্টা মারের ডাকটাই আপনারা এই 13 তারিখ থেকে শুরু করতে যাচ্ছেন বলে আমার মনে হয়, আপনার কথা শুনে অন্তত তাই মনে হলো।
আপনি বলতে পারেন, আপনি বলতে পারেন,
না, আমি বলতে পারি মানে আমি আপনার কথা থেকে আমার মানে এরকমই মনে হলো যে আপনারা সেরকমই একটা পথের দিকে এগোচ্ছেন এবং আপনারা মনে করছেন যে এটাই এখন অনিবার্য পরিণতি, এর বাইরে অন্য কিছু হতে পারে না।
রাইট। এটি অনিবার্য, এটি অনিবার্য। দেশ বাঁচানোর জন্য দেশের মানুষ, নিরীহ প্রাইমারি স্কুলের শিক্ষক ক টাকা বেতন পায়, সেই মানুষগুলো এসে শিক্ষক তো হিংসাত্মক কোনো কর্মসূচি করতে আসেনি, তাদেরকে সাউন্ড গ্রেনেড মেরে, টিয়ার সেল করে, লাঠিচার্জ করে যে রক্তাক্ত করলো, এটি হয় কোনো সভ্য দেশে?
হুম হুম
এটা হতে পারে? এটা কি awamileague না অন্য কোনো রাজনৈতিক দলের শিক্ষক?
হুম।
যে শিক্ষকরা দুদিন বাদে তোমার ভোটে পুলিং এজেন্ট থাকবে, প্রিজাইডিং অফিসার, অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং থাকবে, সেই শিক্ষকদের এইভাবে অপমাননা, অসম্মান, এটা হতে পারে? হয় না, যায় না। কাজেই আমি তো শিক্ষকদের কথা বললাম,
কিন্তু আপনি আপনার আপনার বক্তব্য বুঝেছি, কিন্তু আমি যা খবর পাই, আমি একটু আগেও মানে বাংলাদেশে আমার পরিচিতদের সঙ্গে কথা বলছিলাম যে গত দিন দশেক ধরে মেস বাড়িগুলোতে পুলিশ এবং যৌথ বাহিনী হানাদারি বেড়েছে, লঞ্চে মানে গাড়িতে নানান জায়গাতে খোঁজখবর এসবে হচ্ছে।
বাসে ট্রাক সব খোঁজ নিচ্ছে।
হ্যাঁ, স্বভাবতই।
ইতিমধ্যে দাদা আমি বলি, যোগ করি, 5,000-এর বেশি নেতাকর্মী গ্রেপ্তার হয়ে গেছে ইতিমধ্যে।
আচ্ছা।
ইতিমধ্যে 5,000-এর বেশি নেতাকর্মীকে ওরা গ্রেপ্তার করেছে। আমার যে নির্বাচনী এলাকা, কেউ সবাই একটা নিরীহ হার্টের রোগী বিছনায় শুয়ে আছে, জানে যে পুলিশ আসতে পারে, তারপরে সে এতই বেশি অসুস্থ, হার্টের রোগী, বুক ব্যথা নিয়ে শুয়ে আছে, মধ্যরাতে তাকে গিয়ে গ্রেপ্তার করে নিয়ে আসছে।
হুম। হ্যাঁ, আমি কাগজে দেখছিলাম যে একজন ফেসবুকে পোস্ট দিয়েছিলেন যে 13 তারিখ Dhaka যাব, তাকেও পুলিশ বাড়ি থেকে মাঝরাতে গিয়ে তুলে মানে গ্রেপ্তার করেছে আর কি, এবং একটা অস্ত্র মামলাতে তাকে গ্রেপ্তার দেখিয়েছে কিন্তু।
কাজেই চালান দিয়েছে, ফরওয়ার্ডিং করেছে।
হুম হুম হুম
যে ছেলেটা গতকালকে ঢাকায় মিছিল করেছে আমার নির্বাচনী এলাকার, গত রাতে তার বাড়িতে, ও তো ঢাকায় আছে, ও ছাত্রলীগের নেতা, ওর বাড়িতে সেই মধ্যরাত্রে পুলিশ গিয়ে ওর বাবা মার সাথে দুর্ব্যবহার করে আসছে, তাকে অসম্মান করে আসছে, অপমান করে এসছে।
হুম হুম।
কাজেই ছেলে ঢাকায় মিছিল করছে, তার বাড়িতে গিয়ে পরিবারের সাথে দুর্ব্যবহার করা হচ্ছে এবং bnp জামাত তাই এই ছেলেদের বাড়িঘর ঠিকানা দিচ্ছে এবং পুলিশকে ডেকে এনে বাড়িঘরের পথ দেখাচ্ছে। এটা হচ্ছে একাত্তরে পাকিস্তানে যেমন রাজাকার আলবদররা পাকিস্তানিদের পথ দেখিয়েছে, এবারও bnp জামাত একই ভূমিকা অবতীর্ণ হয়েছে।
হুম।
কাজেই ওরা ভুলে গেছে যে এত কিছুর পরেও শেষ রক্ষা ওদের হয়নি, এবার ওদের শেষ রক্ষা হবে না।
আপনার কথা থেকে মিস্টার নাথ, আপনার কথা থেকে একটা জিনিস আরেকটু মানে এরকম একটা ধারণাও মানে ইয়ে হচ্ছে যে awamileague এর সঙ্গে যদি সরকারের এবং প্রশাসনের এই সংঘাত এবং মানে রক্তক্ষয়ী সংগ্রাম অনিবার্য হয়ে পড়ে, তাহলে ফেব্রুয়ারি মাসের যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনও অনিশ্চিত হবে।
এটা
মানে এইটা একটা মানে এরকম একটা ধারণাও কিন্তু ইয়ে হচ্ছে। এবং সেক্ষেত্রে মানে যেহেতু আপনাদেরকেও তো নির্বাচনে অংশ নিতে দেবে না, এরকমই এখনো পর্যন্ত সিদ্ধান্ত, আপনারা কি নির্বাচনটাকেও টার্গেট করছেন যে নির্বাচনটা যাতে হতে না পারে?
দাদা, আমাদের রাজনীতির মূল দর্শন হচ্ছে দেশ, স্বাধীনতা এবং গণতন্ত্র।
বেশ।
আমাদের কাছে ক্ষমতা মুখ্য নয়, আমাদের কাছে সবার আগে দেশ, দেশের স্বাধীনতা এবং গণতন্ত্র। এর চেয়ে বড় কোনো আদর্শ থাকতে পারে না। এটাই আমাদের সর্বোচ্চ আদর্শ।
বেশ।
দেশ, স্বাধীনতা, সার্বভৌমত্ব। দেশ বাঁচানোর জন্যে গণতান্ত্রিক প্রক্রিয়া, সাংবিধানিক ধারাবাহিকতা অপরিহার্য।
হুম। হুম।
সাংবিধানিক ধারাবাহিকতা অব্যাহত রাখতে হলে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অবশ্য, মানে এটা অনস্বীকার্য।
হুম।
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পূর্বশর্ত হচ্ছে সমাজকে সমাজ থেকে লেভেল প্লে, আওয়ামী লীগকে বাদ দিয়ে, awamileague বা জাতীয় পার্টিকে বাদ দিয়ে মোর দেন 50% পপুলেশনকে আপনি এক্সক্লুড করে ভোট করবেন, জনগণ তা মেনে নেবে, এটা হয় না, কখনো হয়নি।
হুম।
আওয়ামী লীগকে বাদ দিয়ে, awamileague বলছি না, awamileague এবং তার সহযোগী অথবা আওয়ামী লীগের যে মিত্র, এই শক্তির ভোট মোর দেন 50%। তো মোর দেন 50%।
বেশ, আপনাকে আমি আপনার কথা বুঝতে পেরেছি, আপনাকে একটু মানে জাস্ট থামাচ্ছি এবং আমি যেটা বলতে চাই যে আপনার কথা থেকে যেটা বোঝা গেল যে awamileague আর পড়ে পড়ে মার খাবে না, তারা মেরেই বাঁচার চেষ্টা করবে। মানে তারা মনে করছে যে।
আবার স্লোগানে ফিরে যাই, বাঁচতে হলে লড়তে হবে, লড়াই করে জিততে হবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনি ভালো থাকুন। নমস্কার।
নমস্কার দাদা, ধন্যবাদ আপনাকে।